তাহাজ নামাজের সঠিক সময় কোনটি কিছু কিছু অ্যাপসের মাধ্যমে দেখা যায় এশার ওয়াক্তের পরেই তাহাজুদের সময় যা ওয়াক্তের শুরুর আগ পর্যন্ত এখন কোন সময়টি অধিক উত্তম জানাবেন প্রথম কথা হলো যে তাহাজুদের নামাজের মূল সময় যেটা সবচেয়ে ভালো সময় যেটা সেটা তো ভোর রাতে ঘুম থেকে ওঠার পরে রাতের শেষ প্রহরে সূর্য আপনার শোভেসাদিকের আগে সূর্য আপনার ফজর ওয়াক্ত হওয়ার আগে আর এশার নামাজের পর থেকে যে নামাজ পড়া হয় এগুলো সবগুলোই কেয়ামুল্লাইল বা রাত জেগে নামাজ আদায় করা সামিল এজন্য কেউ যদি এশারের পর থেকে নিয়ে কোনো নামাজ পড়ে সেটা তার এক প্রকারের তাহাজিদের সব এনে দিবে কেয়ামুল্লাইলের সব এনে দিবে আর তাহাজ শব্দের অর্থই হলো ঘুম থেকে উঠে যে নামাজ পড়া হয় সেটা আপনার মধ্যরাতে হলেও হবে শেষ সাথে হলেও হবে তবে শেষ সাথেটা বেশি উত্তম কারণ এই রাতে এই মুহূর্তে রাতে শেষ অংশে আল্লাহব্বুল আলমিন দুনিয়ার আকাশে নেমে এসে বান্দাকে ডেকে ডেকে ক্ষমা করেন এই জন্য তাহাজুদের সবচাইতে মূল্যবান সময় হল ভোর রাত রাতের শেষ প্রহর আর এর বাইরে ঘুম থেকে উঠে যে কোনো সময় মানুষ নামাজ পড়বে সেটাই তাহাজ্যুদের মধ্যে গণ্য হবে আর কেয়ামলাইল বা রাত জেগে নামাজ পড়ার যে ফজিলত আছে সেটার ভাগিদার হওয়ার জন্য এশার পর থেকে যে কোনো সময় পড়লেই হবে অতএব এশার পর থেকে যে নামাজগুলো আছে দুধ চার একাত করে দিকেও পড়ে শোয় এটাও এক প্রকারের তাহাজুত বলা যায় মূলত ক্যামলাইন আর ঘুম থেকে ওঠার পর সারা রাতের যে কোনো সময় পড়লে সেটাও আরেক প্রকারের তাহাজুদ ওইটা সেকেন্ড ক্লাস বলতে পারি আর সবচেয়ে আপার ক্লাসের তাহাজ্জুদ সবচেয়ে উন্নত মানের হলো মূল তাহাজুদ হল রাশের শেষ রাতের শেষ ভাগে সাদিকের আগে যে তাহাজটা পড়া হয় সেটা এরপর প্রশ্ন হলো সফরে থাকা ব্যক্তির জন্য জুমার নামাজের বিধান কী কত রাকাত পড়তে হবে জানাল উপকৃত হব প্রথম কথা হলো যে কোনো মুসাফির সফররত অবস্থায় যদি জুমা পড়েন তাহলে তাকে দুই রাকাত জুমাই পড়তে হবে দুই রাকাতের মধ্যে আর কোনো কসর নাই সেটা তো আমরা জানি অনেকেই আর মুসাফির ব্যক্তির জন্য জুমা ফরজ না তিনি চাইলে জুমার দিন সফররত অবস্থায় থাকলে তিনি জোহর আদায় করতে পারেন যদি তিনি জুমা পড়েন তাহলে সেক্ষেত্রে তিনি জুমা পুরোপুরি পড়বেন সেক্ষেত্রে আলাদা কসরের বাইরে আর সরি এখানে কসর করার কোনো অপশন নাই পুরো নামাজ তিনি অর্থাৎ দুরাকাত জুমান নামাজ দুরাকাতি আদায় করবেন এরপর প্রশ্ন হলো চুল চুলদাড়ি এবং মোচ কিভাবে রাখলে সঠিক ও ইসলাম ইসলাম অনুযায়ী হয় এবং কিভাবে রাখলে গুণাগার হতে হবে একটু বুঝিয়ে বলবেন নবী করিম সাল্লা সাল্লাম আমাদেরকে সুনানুল ফিত্রা সম্পর্কে ধারণা দিয়েছেন সুনানুল ফিত্রা সুনানুল ফিতরা কি সোনানুল ফিত্রা মানে হলো প্রকৃতিগত সুন্না কিছু সুন্নাত আছে যে সুন্নাগুলো আহ বিভিন্ন নাবিরাসুলরা ধারণ করেছেন অনেক আগে থেকে শত শত হাজার হাজার বছর থেকে সকল নাবিরাসুলরা এই সুন্নাগুলোর উপর আমল করেছেন কমন সুন্না যে সুন্নাগুলো প্রকৃতিগত সুন্না মূলগত সুন্না আল্লাহ তালা এই সুন্নাগুলো দীর্ঘদিন পর্যন্ত মানুষের মধ্যে আল্লাহ এইভাবে দিয়ে রেখেছেন এই সুন্নাগুলোর বিশেষ গুরুত্ব আছে এর মধ্যে থেকে একটা হলো আপনার নখ ছোট করা এটা মিনসুনান ফিতরা এরকম আরো অনেকগুলো সুনানুল ফিতরা আছে নবীম সাল্লা সম্পর্কে বলেছেন এর বাইরে সাধারণ কিছু সুননা আছে যেগুলো নবী সাল্লাম নির্দেশ করেছেন কিংবা আমল করেছেন সেই হিসাবে সুন্না চুল রাখার ক্ষেত্রে নবী সাল্লামের যে সুন্না সেটা হলো যে চুল নবী সাল্লাহাম তিনভাবে রাখতেন কানের লতি পর্যন্ত কাঁধ পর্যন্ত দুইটার মধ্যবর্তী জায়গা পর্যন্ত যেটাকে জুম্মা লিম্মা অফরা বলা হয় অতএব চুল লম্বা করে রাখা এটা হলো সুননাথ পুরুষের জন্য আর মহিলার জন্য চুল লম্বা করা একান্ত প্রয়োজন না হলে না কাটা সেটাই হলো তাদের জন্য সুননা আর এর বাইরে কেউ যদি চুল রাখে সেক্ষেত্রে সরিয়া নির্দেশনা হলো হল কাজা এক প্রকারের চুল রাখা আছে কাজা যেটাকে হাদিসের ভাষায় কাজা বলা হয়েছে কাজা চুল রাখা নিষেধ নবী নিষেধ করেছেন কাজা চুল না রাখতে কাজা কোনটা কাজা হলো চুল মাথার এক অংশে এক এক ভাবে রাখা কোথাও বড়ো কোথাও ছোটো একটু এক সাইডে চেঁচে ফেললাম আরেক সাইডে একটু বড়ো করে রাখলাম এই কারণ আজকাল যে সমস্ত চুল রাখার স্টাইলগুলো আছে সেই স্টাইলগুলো তাকালে আমরা দেখতে পাই কাজা কাকে বলে বিশেষ করে সেলুনে গেলে বিভিন্ন চুল কাটার যে স্টাইলগুলোর ছবি আঁকানো আছে ওই ছবিগুলোর বেশিরভাগই কাজার আওতায়ভুক্ত হয় আমাদের তরুণরা অনেকে এই সমস্ত কাজা চুল রাখার এই পদ্ধতিটা অনুসরণ করে নব্বিশালাম সেটা নিষেধ করেছেন মনে রাখবেন যেটাকে নবী করিম সদসালাম নিষেধ করেছেন ওইটা সমাজে বাস্তবায়ন করার একটা বিশেষ চেষ্টা আছে সিস্টেম দুইটা এক হলো আল্লাহর সিস্টেম ওটা হলো শয়তানের সিস্টেম শয়তানের সিস্টেম কোরআন হাদিসে যা নিষেধ করেছে সেগুলোকে সমাজে পুশ করার জন্য চেষ্টা করে নাহলে আপনি দেখেন চুল কাটার অনেক নিয়ম হতে পারে চুল রাখা লম্বার অনেক পদ্ধতি হতে পারে কিন্তু এরপরে দেখেন এই কিছু অংশ মাথার মাঝখানে দিয়ে একটু চুল রাখা সাইড দিয়ে চেঁচে ফেলা একদিকে অনেক বড় একদিকে একদম ছোট করে ফেলানো এই যে তামাশার চুল রাখা যেটাকে হাদিস নিষেধ করেছে এটাই কেন স্টাইল হলো যেখানে আমাদেরকে হাঁটু এবং টাকনোর মধ্যবর্তী জায়গায় পোশাক রাখতে বলেছেন পুরুষকে প্যান্ট পরেন পাজামা পরেন লুঙ্গি পরেন যাই পরেন এখানে পরবেন টাকনোর নিচে নামতে পারবে না পুরুষের পোশাক আবার হাঁটুর উপরে উঠতে পারবে না এখন দেখেন স্টাইল হলো সব এর বিপরীত হয় টাকনোর নিচে আর না হলে হাঁটুর উপরে তো এই যে স্টাইলগুলো পৃথিবীতে এস্টাবলিশড হচ্ছে এখানে শয়তান মানুষকে ক্ষতিগ্রস্ত করার জন্য আল্লাহ মুক্তার রাসুল আমাদেরকে যে নিষেধ করেছেন সেগুলো আরো জোর করে আমাদেরকে করাবার জন্য তাদের বিভিন্ন সিস্টেম তারা ডেভেলপ করে শয়তান তার অনুসারীদের কাছে ওহি করে আল্লাহ কোরআনে বলেছেন ওয়া সয়াতিয়া ইহিম শয়তান তার অনুসারীদের কাছে অনেক কিছু তাদের অন্তরে বিভিন্ন আইডিয়া দেয় আইডিয়াগুলো তারা ইমপ্লিমেন্ট করে এগুলো আসছে শয়তান থেকে তো আমাদের যুবকরা যারা এই ধরনের বিশৃঙ্খল চুল রাখেন বিশেষ করে ফাঁসেক কাঁফের অমুসলিম যাদের মধ্যে আল্লাহর ভয় নেয় তাদের স্টাইল ধারণ করে চুল চুল রাখেন তাদের ভয় করা উচিত কারণ বিশ্বাস নাম বলেছেন মান্তা সব যে ব্যক্তি কোনো বিশেষ শ্রেণীর মানুষের বেশভূষা তাদের স্টাইল ধরে তারা তাদের অন্তর্ভুক্ত হবে কেমন দিন আপনি তাদের সাথে উঠবেন এবং তাদের সঙ্গে আপনার হাসর হবে খুবই ডেঞ্জারাস বিষয় এই জন্য চুল রাখার ক্ষেত্রে হয় তিনভাবে রাখবেন আর না হলে ছোটো করলে পুরো মাথার চুল একরকমের ছোটো করবেন অলমোস্ট একদিকে রাখলেন আর একদিকে চেঁচে ফেললেন মাথার উপর দিয়ে মাঝখান দিয়ে একটু রাখলেন সাইডে কেটে ফেললেন এই যে যত রকমের স্টাইল আসে এগুলো যৌবনের একটা ভ্রম থাকে পাগলামি থাকে এই পাগলামিতে অনেক সময় তরুণরা হারিয়ে যায় একজন মুসলিম হিসাবে আমার চুল রাখার ক্ষেত্রে নবী সাল্লাহ আসলামের আদর্শের বাইরে গেলে আমার কল্যাণ হবে না ক্ষতি হবে আর দায়ের ক্ষেত্রে নবীর সাল্লাহ আসলামের সমস্ত হাদিসগুলো অলমোস্ট এক সবগুলো হাদিসের দিকে আমরা দেখতে পাই তিনি বলেন আ হা আর ফুল্ল হা তোমরা দাড়িকে ছেড়ে দাও দাড়িকে লম্বা করো হ্যাঁ অতএব দাড়ি লম্বা করাটাই হলো সরিয়ার নির্দেশ দাড়ি যদি ছোট করতে হয় বিভিন্ন সাহাবিদের আমল থেকে বোঝা যায় এক মুষ্ঠির পরে অতিরিক্ত অংশ থাকলে সেটাকে ছোট করা যায় তার আগে আর ছোট করার কোনো বিধান নবীলসালামের কোনো হাদিস কিংবা কোনো সাহাবির আমল করণ বা হাদিসের কোনো জায়গা থেকে সাব্যস্ত নয় অতএব দাড়ি রাখার ক্ষেত্রে নবী আসলামের শূন্য হলো সেটাকে দীর্ঘ করে রাখা লম্বা করে রাখা আর গোফের ক্ষেত্রে বিশ্বাল্লাহ সাল্লামের সূনা হলো গোপ ছোট করা এটাও মেন্সরান ফেতরা যে দাড়ি লম্বা করা আর গোপ ছোট করা অতএব মোষ ছোট করতে হবে মোষ বড় রাখা যেরকম সুন্নার খেলাফ আবার দাড়ি চাষাটা সেরকম হাদিসের খেলাফ অতএব গোফ বড় রাখা যাবে না গোফ ছোট করতে হবে ছোটো করতে করতে কতটা ছোট করবেন এত বেশি ছোটো করবেন যে এটা চামড়ার সাথে লেগে যাবে একেবারে ছোট করে ফেলা এটাই হলো সুন্না অতএব গো ছোট করাটাই হলো নবীশ্বাস নামের শুননা আর দাই লম্বা করা আর চুল রাখলে তিন ভাবের কোনো এক ভাবে শুননা আর পুরো মাথাকে সমানভাবে করাটা হলো জায়েজ এলেমেলে করে করে এক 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 সাইডে রকম রাখা এটা সম্রো বা হাদিসে নিষিদ্ধ তো এই জিনিসগুলো কেন হাদিসে কেন নিষিদ্ধ করা হয়েছে আমরা অনেক সময় বুঝি না বা আমাদের বুঝে আসে না এবং সেই জন্য অনেক সময় আমরা কনভিন্স হই না যে সমস্যা কি দেখুন কোরআন এবং হাদিস যদি কোনো বিষয় আমাদেরকে নিষেধ করে তাহলে বুঝতে হবে নিশ্চিত সেখানে ধ্বংস আছে হয়তো আমি বুঝবো না হয়তো আমার স্পিরিচুয়ালি আধ্যাত্মিকভাবে আমি ধ্বংস হয়ে যাবো হয়তো এই ধ্বংসটা আমার পরে বুঝে আসবে কিন্তু ধ্বংস নিশ্চিত যদি কোরআন হাদিস নিষেধ করে জন্য ইমানদার আল্লাহর কাছে নিজেকে সপোর্ট করবে যে আল্লাহ যা নির্দেশ করেছেন সেগুলোর মধ্যে কল্যাণ যা নিষেধ করেছেন সেগুলোতে অকল্যাণ আছে নিশ্চিত জেনে সে অগ্রসর হবে